এক গ্রামে একটি পুরানো বাড়িতে অনেকগুলো ইঁদুর বাস করত। তারা খুবই সুখে ছিল, কারণ সেই বাড়ির মালিক ছিলেন খুবই বৃদ্ধ, আর তার বাড়িতে খাবারও প্রচুর ছিল। ইঁদুরগুলো দিব্যি ঘুরে বেড়াত, রান্নাঘরের চাল, ডাল, বিস্কুট সবই খেত। কিন্তু একদিন সেই বৃদ্ধ বাড়িতে একটি বিড়াল নিয়ে এলেন। বিড়ালটি ছিল খুব চট্টে এবং তীক্ষ্ণ দৃষ্টির। সে খুব সহজে ইঁদুর ধরতে পারত। একে একে অনেক ইঁদুর তার শিকার হল। ইঁদুরদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তারা একদিন একত্রিত হয়ে একটি সভা করল। সবাই মিলে ভাবতে লাগল কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। অনেকেই অনেক পরামর্শ দিল, কিন্তু কার্যকর কোনো উপায় খুঁজে পাওয়া গেল না। তখন এক বুদ্ধিমান ইঁদুর বলল, চলো আমরা বিড়ালের গলায় একটা ঘণ্টা বাঁধি। তাহলে সে যখন আসবে আমরা তার শব্দ শুনেই পালিয়ে যেতে পারব। সবাই খুব খুশি হয়ে উঠল। এই পরিকল্পনা সত্যিই চমৎকার। তারা হাততালি দিতে লাগল। কিন্তু তখন এক বৃদ্ধ ইঁদুর উঠে দাঁড়িয়ে বলল, পরিকল্পনাটা ভালো, কিন্তু প্রশ্ন হল, কে সেই বিড়ালের গলায় ঘণ্টা বাঁধবে? সবাই চুপচাপ হয়ে গেল, কারণ কেউই বিড়ালের সামনে যেতে সাহস পেল না। এভাবেই সভা শেষ হল এবং ইঁদুরেরা বুঝল, শুধু পরিকল্পনা করলেই হবে না, বাস্তবে কাজ করার সাহস থাকতে হবে।